আরে SIR নিয়ে নানা রকম অভিযোগ, kadambagachi তে ফর্ম ফিল আপের নামে OTP হাতানোর চেষ্টার অভিযোগ, দত্তপুকুরে ১৩ বারেও সঠিকভাবে ফর্ম ভরতে না পেরে আতঙ্কে বৃদ্ধের মৃত্যুর দাবি। কারো পরিবারের দাবি আবার ২০০২ সালের লিস্টে নাম থাকলেও ভয় কাটছিল না, ভয়ে আত্মহত্যা করেছেন জলপাইগুড়ির এক মহিলা।
পশ্চিমবঙ্গে চলছে SIR, বাড়ি বাড়ি বিলি হচ্ছে ফর্ম। এই সময় উত্তর বারাসাতের kadambagachi তে SIR সহায়তা ক্যাম্প। ব্যানারে লেখা লোকবন্ধু পার্টি, উত্তর 24 পরগনা জেলা। এই ক্যাম্প থেকেই তথ্য হাতানোর চেষ্টার অভিযোগ। শনিবার সকালে এই ক্যাম্পে ভিড় করেন অনেকে। অভিযোগ, ফর্ম ফিল আপের সময় ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে ঢোকে OTP। সেই OTP চাইতেই সন্দেহ বাড়ে, চেপে ধরেন স্থানীয়রা। যারা ক্যাম্প করছিলেন তাদের দাবি দিল্লি থেকে এসেছেন। সব মিলিয়ে ৮ জন। খবর দেওয়া হয় কদম্বগাছি থানায়, ৮ জনকে নিয়ে যায় পুলিশ।
ওরা এসেছিল, মানুষের ভোটার আইডি থেকে OTP নাম্বার নিচ্ছিল। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে, বলছে আপনাদের তো OTP নাম্বার নেবার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে OTP নাম্বার নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর।
SIR এর ফর্ম ফিল আপ হচ্ছিল। আমি স্থানীয় যে আমাদের কদম্বগাছি আউটপোস্ট ফাঁড়ি আছে প্রশাসন, তাকে ফোন করি, তারা আসে, এসে তারা বিষয়টা ওখানে সরজমিনে দেখে তারপরে তারা তাদের গাড়িতে করে তাদেরকে নিয়ে যায়। তারা বলছিল যে আমরা লোক জনশক্তি পার্টির থেকে এসেছি। তা বলছে আমাদের দিল্লি হেড অফিস। আমি বললাম আপনাদের রাজ্যের কোনো লিডার আছে তার নাম বলুন, বা জেলার কোনো লিডার। বলছে না, আমাদের দিল্লির থেকে পাঠিয়েছে, তাদের সিম্বল হচ্ছে গ্যাস সিলিন্ডার।
SIR এ বিএলওরা ফর্ম দেবেন, নাগরিকরা ফর্ম ফিল আপ করে জমা দেবেন, এর মধ্যে কোনো OTP এক্সচেঞ্জের কোনো ব্যাপার নেই। বাংলা বিরোধী শক্তি আছে, তারা নানাভাবে এই ধরনের লোকজনকে ছেড়ে রেখেছে। আপনার গোপনীয়তা, আপনার তথ্য, এগুলো তারা সংগ্রহ করছে, প্রয়োজনে বিকৃতভাবে ব্যবহারও করতে পারে। OTP-র কোনো সম্পর্ক নেই, কেউ চাইলে দেবেন না, উল্টে পুলিশ প্রশাসনকে জানিয়ে দিন।
অনেক প্রতারক তারা থাকতে পারে এখানে, নির্বাচন কমিশন অন্তত সেই জিনিসটা করবে না। এই রাজ্য সরকারকেই বলবো, রাজ্য সরকার পুরোপুরিভাবে গুলিয়ে দিচ্ছে, রাজ্য সরকার পুরোপুরিভাবে সহযোগিতা করছে না এবং সেই জন্য এই ধরনের কাণ্ডগুলো ঘটছে। এর দায় পুরোপুরিভাবে পুলিশকে নিতে হবে। কে কোথায় নির্বাচন কমিশনের বিএলওরা ছাড়া অন্যরা কে কোথায় গিয়ে বাড়িতে গিয়ে OTP চাইছে, তার সাবধানতা এই আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভকে নিতে হবে এবং পুলিশ মন্ত্রীকে তার দায় নিতে হবে।
উত্তর 24 পরগনার দত্তপুকুরের চাটুরিয়া। অভিযোগ, SIR আতঙ্কে এখানে এক বৃদ্ধের স্ট্রোক হয়, পরে হাসপাতালে মৃত্যু হয়। জিয়ার আলী, বয়স 70, সম্প্রতি হাতে SIR ফর্ম পান। পরিবারের দাবি, এরপরেই আতঙ্কে ভুগতে শুরু করেন। বৃহস্পতিবার স্ট্রোক হয়, ভর্তি করা হয় বারাসাত মেডিকেলে, সেখান থেকে এনআরএস। শনিবার মৃত্যু হয় বৃদ্ধের।
ফর্মটা দিয়েছে, কি করব না করব, পাঁচজনকে দেখাচ্ছিল যে এটা ঠিক আছে, এটা তুমি এতটা নিয়ে টেনশন করো না। বাইরের দিকে যখন গিয়েছি তখন ওনার ঘরের ভিতর থেকে একটা গো গো করে আওয়াজ হচ্ছে। তারপর ঘরের দরজাটা খুলে গিয়ে দেখলাম উনি পড়ে আছে, কথাটা একটু বেঁকে বেঁকে বলছে, পাশে ফর্মটা পড়ে আছে। আমাদেরও আতঙ্ক তো আছে, কিন্তু ওনার একটু বয়স হয়েছে, উনি এই ব্যাপারে একটু বেশি চিন্তিত।
জলপাইগুড়ি সাতকুড়া, পাশেই বাংলাদেশ। এখানকার বাসিন্দা কমলা দাস 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে। পরিবারের দাবি, এরপরেও SIR নিয়ে আতঙ্কে ভুগছিলেন। গত বুধবার রাতে আত্মহত্যা করেন।
SIR জন্য।
SIR আতঙ্ক, এই নিয়ে কি প্রতিদিন বলতো তোমাদের?
এটা নিয়েই বলতেছে প্রত্যেক দিন যে ওই দিক দিয়ে পাঠায় দিবে নাকি বাংলাদেশে পাঠায় দিবে, এটাই বলতেছে।
ওই ভাই ঘটনা ঘটাইছে?
হ্যাঁ।
News 18 Bangla.